দর্শক আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন একজন কিছু গরু পালে, সে গরু আসলে গরুগুলোকে, এগুলো বোবা প্রাণী ছিল, কিন্তু তাদের কলা গাছ খাওয়াচ্ছে। কলা গাছ খেয়েই গরুগুলো বেঁচে থাকে, যদিও খুবই কষ্টকর পরিবেশ পরিস্থিতির মধ্যে এই জীবগুলোর জীবনযাত্রার মান, এটা আপনারা বুঝতে পারতেছেন। সে প্রদর্শক আসলে আপনাদের যদি একটু দেখানোর চেষ্টা করি, খুবই ছোট এবং নিচেভাবে গরুগুলোকে খাওয়ানো হচ্ছে। মনে হয় আর একটু খোলামেলা অবস্থায় রাখলে বেশি ভালো হতো নাকি ভাই?
ভাই, এইভাবে একটা মানুষ মানে জীবন না।
আসলে গরুগুলো একটু খোলামেলা পরিবেশে রাখলে খুব বেশি ভালো হতো গরুগুলোর জন্য। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কোটালীপাড়া রামনগর, রামনগর বাজার বা রামনগর ব্রিজ যেটাই বলি, কোটালীপাড়া রামনগর আর কি, সুইচ গেট এলাকায়। গরুগুলোকে খুব অমানবিকভাবেই
অত্যাচার
অত্যাচার করা হয় গরুগুলোর উপর। এরকমভাবে একে অন্য কোনো খাবার দেওয়া হয় না। দেখতে পাচ্ছেন খুব এই গরুগুলো বাঁধার জন্য যে ইটা রাখা হয়েছে, এটাকে কি বাঁশে যেভাবে বেঁধে রাখছে আর কি খামারের মতন, খুবই চিকন সরু চিকন কিছু রশি দিয়ে গরুগুলোর সাথে এভাবে বেঁধে অনেকটাই জোরপূর্বক করা হচ্ছে কাজটি। তবে আমরা চাই গরুগুলোকে একটু ভিন্নভাবে,
আমি একটু কষ্ট করে দেই, এইটার একটু কষ্ট করে দেই,
হ্যাঁ, ভিন্নভাবে দেওয়া হোক, যেন গরুগুলোকে একটু সঠিকভাবে পরিচর্যা করে মালিক। অবশ্য মালিক তার ইচ্ছা মতন যে কোনোভাবে পরিচর্যা করতেই পারে সুপ্রদর্শক। তবে আমরা চাই আসলে যেন অন্তত এদেরও একটা জীবন আছে, যদি এটা বোবা প্রাণী হয়তো বলতে পারে না, এদের যেন একটু ভালো পরিবেশে রাখা হয়, অন্তত ভালো পরিবেশে না রাখলেও যেন একটু এরা খোলামেলাভাবে এগুলোই খাবে। দেখতে পাচ্ছেন আসলে গরুগুলো পানির জন্য হাহাকার করছে, বোঝা যাচ্ছে আর কি। তবে শুধু হাতি নয়, এবার গরুতেও কলা গাছ খায়। দর্শক, আমরা এতদিন জানতাম যে শুধু হাতিতেই কলা গাছ খায়, কিন্তু এখন দেখলাম যে না, গরুতেও কলা গাছ খায়। তবে এটা আসলেই সত্যি তার অর্থ অমানবিক পরিবেশ পরিস্থিতি। আপনারা যদি দেখেন, একটু বোঝানোর চেষ্টা করি, এখানে প্রায় বেশ কয়েকটি গরু রয়েছে।
তাহলে বিষয়টাকে কেউ ভালোভাবে নিচ্ছে না। আশপাশে যারা দেখে তারাই বিষয়টা নিয়ে খুবই সন্দিহান আছে এবং এই মালিক পক্ষকে সবাই খুব অন্যভাবেই দেখছে, কারণ সবাই চাচ্ছে গরুগুলোকে যেন অন্তত এভাবে রাখুক, খাওয়াকে এভাবে, কিন্তু একটু সঠিকভাবে খাওয়াক, সঠিক পরিচর্যায় যেভাবে রাখা হয়। একদমই পরিবেশ পরিস্থিতি যদি দেখেন আপনারা। তবে আমরা চাই পাবনা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করবে ভিডিওটির মাধ্যমে কোটালীপাড়া প্রশাসনে, তারা যেন এই গরুগুলোকে অন্তত সঠিক পরিবেশে রাখার ব্যবস্থা করে দেয়। শুভ দর্শক, এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।